মাত্র ৩০০০ টাকা বুকিংয়ে কিন্তু চমৎকার একটি বেডরুম সেট আমরা পৌঁছে দিচ্ছি রাজশাহীতে। যে ভাই আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো সংগ্রহ করছে, ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনে অনেক জায়গার ভিডিও দেখে, যখন আমাদের সাথে কথা হয় অনেক জায়গার স্ক্রিনশট আমরা দেখি। ফাইনালি চমৎকার একটি বেডরুম সেট আমাদের কাছ থেকে সংগ্রহ করছে। ভাইয়ের নাম হচ্ছে হোসেন আলী। চমৎকার এই বেডরুম সেটটি কিন্তু আমরা রাজশাহীতে ডেলিভারি দেবো। দেখেন লোকেশনটা দেখেন, আমরা এই রাজশাহীতে ডেলিভারি দেবো মাত্র ৩০০০ টাকা বুকিংয়েই এই বেডরুম সেটটি আমরা পৌঁছে দিচ্ছি ভাইয়ের বাসায়। তো বেডরুম সেটে কী কী থাকবে সেগুলো নিয়ে কথা বলবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে হয়তো আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন যে কত টাকায় কোন ধরনের ফার্নিচার আপনি কিনতে পারেন। অনলাইন জগতে আপনারা যারা প্রতারণার শিকার হচ্ছেন, একটু যাচাই বাছাই করলেই কিন্তু আপনার প্রতারণার শিকার হবেন না। যেমন এই ভাই অনেকবার ভিডিও কলে কথা বলে, ভিডিও করার আগেও কিন্তু ভাইয়ের সাথে আমরা ভিডিও কলে কথা বলি, এই ফার্নিচারগুলো দেখাই, যাচাই বাছাই করাই। নিজে একটু সতর্ক হইলে কিন্তু আর প্রতারণার শিকার হবেন না। তো প্রথমে ভাইয়ের চমৎকার একটি আলমারি দেখাই দিচ্ছি, যেটা হচ্ছে 6 ফিট বাই 6 ফিট, 3 পাল্লার উপরে করা। এই আলমারিগুলোর ভিতরে হচ্ছে আমরা গামারি কাঠগুলো ব্যবহার করে থাকি এবং বাহিরে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দেওয়া হয়। আমরা যে কালারগুলো করে থাকি ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে, এবং যে নকশাগুলো করা হয় সম্পূর্ণ হাতে খোদাই করে, নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে সেজন্য একটু গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দেই। আপনার বাসায় যখন এই ধরনের একটি বেডরুম সেট আপনি ইউজ করবেন বা সাজাবেন তখন বেশি সুন্দর লাগবে। এই ভাই সব থেকে যেই কথাগুলো আমাদেরকে ইমোশনে ফেলছে, এই ভাইয়ের মেয়ের জন্য একটা ডিফেস করা ছিল, সেই ডিফেসের টাকা দিয়ে কিন্তু এই চমৎকার একটি বেডরুম সেট তার নিজের ঘরের জন্য নিয়ে নিচ্ছেন। আপনিও চাইলে কিন্তু এই ধরনের ছোট ছোট ডিপোজিটগুলো করে নিজের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে পারেন। এই আলমারিটা সিঙ্গেলও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আসলে একটা ফার্নিচার যখন আমরা কিনি, সবাই কিন্তু একটা স্বপ্ন নিয়েই কিনি যে এই ধরনের একটা ফার্নিচার অনেক দিন ব্যবহার করব, দীর্ঘদিন যাতে টেকসই হয়, কোথা থেকে কিনবো, এই ধরনের জল্পনা কল্পনা শেষে কিন্তু চিটাগাং সেগুন কাঠগুলোই সবাই বেছে নেই। এরপরে দেখাবো চমৎকার একটি খাট, যেই খাটটি হচ্ছে সারাদিন পরিশ্রম শেষে আমরা রাতে একটু ঘুমাতে যাব, একটু বিশ্রাম নেব, একটু আরাম আয়েশের জন্য চমৎকার একটি খাট আমরা খুঁজে থাকি। এই খাটটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটার এইখানের থিকনেসটা হচ্ছে 2.5 ইঞ্চি। আমরা 2.5 ইঞ্চি কাঠ থেকেই এইভাবে জালির ডিজাইনগুলো করে থাকি, যেগুলো হচ্ছে এখানে খোদাই করে এভাবে কেটে কেটে ফেলে দিতে হয়। এই কেটে কেটে ফেলে না দিলে তো আর ডিজাইনগুলো ফুটবে না। পাশাপাশি এইখানের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট একটা লুক কিন্তু এখানে আমরা দিয়েছি। খুবই সুন্দর 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের উপরে করা হয়েছে এই খাটটি। এই খাটের হেড সাইড, লেগ সাইড আমরা কিন্তু এখানে সমান দিয়েছি। এখানে আপনারা একটু বসতে পারবেন, একটু রেস্ট নিতে পারবেন। অনেকেই কিন্তু এই খাটগুলো সেটিং করার পরে একটু বসতে চায়, সেজন্য একটু সমান দেওয়া আছে। এখানে একটু বসে অনেক সময় সময়গুলো পার করতে পারবেন। লেগ সাইডটাও খুব স্মার্ট লুক করে কাজগুলো করে দেওয়া আছে। স্মার্ট লুকের সাথে সাথে আমরা যেই জিনিসটা করছি, হোয়াইট কালার ব্যবহার করছি, দূর থেকে ফোকাস করবে। আপনি চাইলে এই লেদারগুলো পরিবর্তন করে নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন। যেমন অনেকেই আমাদের কাছ থেকে এই খাটের এইখান দিয়ে নকশার কারুকাজগুলো করে নেয়। যেমন আমি সিলেটে কিছু অর্ডার পাইছি, এই ভাই হচ্ছে এইখানে এই লেদার ব্যবহার না করে এইখানের যে ডিজাইনটা আছে এইখানে আর একটা কাঠ দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে নিবে। আসলে এক একজনের পছন্দ এক এক রকম, আপনিও চাইলে এভাবে নকশার কারুকাজগুলো করে নিতে। তো এর পাশাপাশি হচ্ছে চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখাই দেই, যেটাতে হচ্ছে আপনারা বা আপনি খুব সুন্দর করে সাজুগুজু করতে পারবেন। অনেক বড় একটা স্পেস পাবেন এইখানে, কসমেটিক কিন্তু অনেক পরিমাণে রাখতে পারবেন। সেগুন কাঠের যে ফাইবারগুলো আছে সেগুলো কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে এত সুন্দর ফাইবারগুলো দিয়ে দেন, আমরা শুধু কালার করি, দূর থেকে ফোকাস করে দেখতে সুন্দর লাগবে। এই যে দেখেন এইখান দিয়ে আপনারা পাশাপাশি তিনটা লাইন ডোয়ার পেয়ে যাবেন, একসাথে কিন্তু এই লাইন ডোয়ারগুলো দেওয়া আছে। এবং মাঝখানে যেই জিনিসটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে টুল, আপনারা বসতে পারবেন। এইখানে সাজুগুজু করতে গেলে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়, আপনাদের বসার জন্য খুব সুন্দর একটা টুল আমরা ব্যবহার করেছি। চাইলে ব্যবহার করবেন, যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু খুব সুন্দর করে এখানে রেখে দিতে পারবেন, বোঝার উপায় থাকবে না। তো চমৎকার এই বেডরুম সেটটি আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1,60,000 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন একদম ফ্রি ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারি হলেও আপনি নিতে পারবেন। যদি মনে করেন যে এটা আমরা কিছু টাকা অ্যাডভান্স করব, সেক্ষেত্রে অ্যাডভান্সও করতে পারেন। অনেকেই প্রতারণার শিকার হওয়ার ভয়ে ক্যাশ অন ডেলিভারি চান, যদি আমাদের শোরুমে রেডি থাকে গাড়ি ভাড়ার টাকা যে পণ্য দাম থাকবে তার সাথে অ্যাড করে আমরা কিন্তু ডেলিভারি করে দিতে পারবো। স্ক্রিনের উপরে নাম্বার আছে, আরও বিস্তারিত জানতে পারেন। আমাদের শোরুমে আরও অনেক অনেক ফার্নিচার আছে। আপনি এই ধরনের ফার্নিচার সম্পর্কে ধারণা নিতে হলে স্ক্রিনের উপরে নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ফার্নিচার আমরা ভবিষ্যতে একবারই বা দুইবারই কিনি, কিন্তু যখন কিনবো অবশ্যই যাচাই বাছাই করে কিনবো, যাতে ভালো মানের ফার্নিচারগুলো আপনারা ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।